হচ্ছে গরুটার মধ্যে একটা জিনিস নাই বোধ ক্ষমতা নাই যেটা আমার মালিকের দাগ আর ছেলেটার ভিতরে একটা জিনিস আছে বোধ ক্ষমতা আছে এটা আমার মালিকের দাগ গরুটার সমস্ত পাশ কোন কাজ করল না শুধু বোধ ক্ষমতার অভাবে আর ছেলেটার সমস্ত পাশ কাজ করল বোধ ক্ষমতা আছে বলি আমার আল্লাহ বলতে চাইছেন মেয়েদের কেন অত্র এলাকা গোটা এলাকা হয়ে গেছে গোটা বেলডাঙ্গা থানা নয় গোটা মুর্শিদাবাদ নয় পশ্চিমবঙ্গ প্রত্যেকটা মসজিদ থেকে মালিকের ডাক আছে হাইয়া আয়রা শোনার পর যতজন এসে মসজিদে উবুর হয়ে পড়ছে মাবুদের ডাক শোনার পর মালিকের ডাক শোনার পর গুনহার ময়দান থেকে রিটার্ন হয়েছে। এসে মসজিদে সাজদায় পড়ছে এরা এ হলো আল্লাহর কাছে মানুষ আর যতজন মাবুদের ডাক শুনে ফিরে আসতে পারে না এরা এ হলো শুকুর কুকুরের থেকেও খারাপ এবার নিজে নিজে বুঝেলেন কোষ্টি পাথরটা গায়ে মারেন নিজেকে বলেন আমি নিজেকে বলি নূর মোহাম্মদ তোর মাবুদ যখন তোকে ডাকে তুই যাস হ্যাঁ যাই তুই মানুষ নূর মোহাম্মদ তোর মাবুদ আর কি এসাই দেখেছিল গেছিলি না যাই তুই শুয়োর কুকুরের থেকেও খারাপ একটা গল্প শোনাবো কাশিটা যখন উঠছে ভাই খুব কষ্ট পেয়েছি চার পাঁচ দিন জ্বরে পড়েছিলাম বাংলাদেশে তাও জ্বর মনে কিছু লিয়ে না ঘন ঘন পানি খেয়েছি কাশছি তো নিজের থেকে বুঝে নেব যে আমি মানুষ না আমি গরু পশু আমি আজকে আমাদেরকে গাফলাত কত নিচে নিয়ে চলে গেছে আমরা পশুর থেকেও খারাপ একটা গল্প শোনাই রাগ করবেন না তো ছোট্ট গল্প গল্পটা একটু পরে শোনাবো এখন লয় একটা শুকুরের গল্প শোনাবো তো মনুষ্যত্ব থেকে পশুত্বে চলে গেছি তাগিয়ে শুনিয়ে দিই এটা হাদিস নয় কোরআন নয় তফির নয় কিছুই নয় গল্প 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 বলবেন না যে নূর মোহাম্মদ বলেছে মানে বুখারিতে আছে কিছু বলছে নাকি কোথার দিবে আলুর বস্তায় গলা তোমার নজরটা কি বলছে গলা আলুর বস্তে না মানুষ আসে নাই আগে থাকবে বাইরে অত পীড়িত করতে হবে না নাহলে জায়গাটা বাড়াও হ্যাঁ একদম না ভাইয়া আপনারা যারা বাইরে আছেন ভিতরে ঢুকেন দেওয়াল গায়ে বসে যান ধুলোর উপর বসে চেয়ার লাগবে না ধুলোতে বসুক তাস খেলে তখন কোথাও বসে আমি দেখি নাই বসুক টোকণ্ডে ধুলো আল্লাহর উপরে যদি মহব্বত থাকে নিচে বসে যান মাটিতে বসে যান প্রেম এক আলাদা জিনিস বাইরে কষ্ট করিয়েন না কারণ আসতে আপনি লেট করেছেন অন্যদিকে চলে এসেছে এখন একটা লোক ধরে এলেন মুসা আলাইসাল্লাম উনি আল্লাহর সঙ্গে কথা বলতেন মুসা কালিমুল্লা তাহলে বলতে সুবিধা হবে মুসা আল্লাহলাম হন্তদন্ত করে হাঁটছে তো ও হেঁটে যাচ্ছে এটা একটা শুকর ছিল ড্রেনে বলছে ও নবী মুসা দাঁড়ো তো যাবে কোথায় আল্লাহর কাছে চলাম আমার দরকার আছে আমি আল্লাহর সঙ্গে কথা বলবো তখন বলছে নবী মুসা তুমি তো আল্লাহর সঙ্গে কথা বলবে তো আমার একটা খবর নিয়ে যেতে পারবে বলে কি বলে আল্লাহ তোমাকে নবী করলে মানুষ করলে আর আমাকে কেন শুয়োর করলে এটা জিজ্ঞেস করে আসবে তো ও প্রশ্ন মাঝে আবার বলছি নবীর নাম বলছি তারপর এটা ভাববে না হাদিস এটা জ্ঞান দিছি গল্পে নবী চলে গেল তুর পাহাড়ে আল্লাহ কথা ছিল কথা টথা সেরে নিয়ে পাহাড় থেকে নেমে কিছু বলেনি বলে একটা যা ওকে বলে দিবি আল্লাহু সামাদ আমার একটা নাম আছে আমি কাউকে তাওয়াক্কা করি না আর কোনো বিষয়ে আমাকে কারো দায়বদ্ধতা গ্রহণ করি না আর আমাকে কাউকে জিজ্ঞেস করতে হবে দুনিয়া করতে হবে এটা আমার বিষয় নয় আমাকে যাকে যা মন যাবে তাকে তাই বানাবো ফাইসালা আমার হাতে আর তবেই তো আমি আল্লাহ সার্বভৌমত্র আমি একচ্ছত্র মালিকানা রাখি কাউকে কিছু আমি দায়বদ্ধ নাই যে তার এই ব্যাপারে আমাকে উত্তর দিতে হবে এটাই আমার আল্লাহ এটাই আমার আমিত্ব বলে দিস ঠিক আছে বলে দিব আমি তো পিয়ন উ বলেছিল বললাম আপনি বলছেন বলে দি নবী মশার চলে আসছে বলছে দারা ওকে একটা প্রাইজ দিব নবী আবার হিংসা হচ্ছে নাকি চুপ করে ধৈর্য ধরে দেন বলে বলবি আল্লাহ তোকে মানুষ বানাবে মানুষ তুই যা চাইবি তাই দিবে আল্লাহ না শব্দটা বলবে না আল্লাহ ওয়াদা দিয়েছে মানুষ বানানোর পর না শব্দটা বলবে না তুই যা চাবি হ্যাঁ চাংটা লিবি হ্যাঁ না বলবে না খালি একটা সর তোকে মেনে নিতে হবে তোকে ইমান দেবে না তোর ইমানে অলসতার তার ঘুম ধরিয়ে দেবে ইমানটা দেবে না বাকি সব দেবে এবার নবী মুসা পেরিয়ে আসছে শুকরটা বলছে খবর কি বলছে বেশি প্রশ্ন করিস না চামড়া ছিলে দেবে আল্লাহ রেগে গেছে আল্লাহর ব্যক্তিত্ব ব্যাপারে তুই হাত দিয়েছিস হ্যাঁ তবে তোর একটা সুসংবাদ আছে কি ও ড্রেন থেকে লাফিয়ে উঠেছে গোটা গায়ে কাদার খিঁচে পেট চাপাইখানাতে ভর্তি কি বলে একটা সুসংবাদ আছে বলে বলো বলে তোকে বলবো তুই বলবি হ্যাঁ আর আমি আল্লাহকে বলবো রব্বানা সঙ্গে সঙ্গে তোকে মানুষ বানিয়ে দেবে আল্লাহ আল্লাহ কথা দিয়েছে তোকে মানুষ বানিয়ে দেবে শুকুরটা খুব খুশি বলে হ্যাঁ তুই রাজি আছিস কি তুই খালি বলবি হাঁ আর আমি নবী হিসেবে বলবো রব্বানা আর আল্লাহ তোকে সঙ্গে সঙ্গে সেকেন্ড লাগবে না একটা সুশ্রী মানুষ করে দেবে কিন্তু একটা শর্ত আছে হ্যাঁ আবার শর্ত এর ভিতরে বলে হ্যাঁ তুই যখন মানুষ হয়ে যাবি তুই যখন মানুষ হয়ে যাবি সঙ্গে সঙ্গে তুই আল্লাহর কাছে যা চাইবি তাই পাবি তুই যদি বলিস বিশখানা কোচের মালিক হবো রেল মালিক হব বিমানের মালিক হব চাঁদের মালিক হব জমি জায়গা টাকা পয়সা ধনীর দিক থেকে পৃথিবীর সেরা ধনী বানিয়ে দেবে যদি তুই বলিস নেতা হব পৃথিবীর সারা পৃথিবীর সব থেকে বৃহত্তর ছেলে পাবি বিবি পাবি পাবি বউ বিটি পাবি সোনা দানাতে তোর ঘর বাড়ি ভরে দেবে রে আল্লাহ আদা করেছেন ও আদা মিথ্যা নাই তবে একটা কথা কান করে শুনেলে তুই মাথা ঠুকেও যদি মরে যাস আর চোখের পানিতে যদি তুই নদী বই ছড়িয়ে আল্লাহ তোকে উমান দিবে না তোকে মানুষ বানাবে কিন্তু বেঈমান মানুষ বানাবে যে শক্তিটা থাকলে নামাজ হয় যে শক্তিটা থাকলে রোজা হয় যে শক্তিটা থাকলে হজ হয় যে পাওয়ারটা থাকলে সুদ জোর বাঁচা যায় লুচ্চামি রান্ডি মেয়ে থেকে বাঁচা যায় যে শক্তিটা থাকলে আপনার কিনা জুয়া থেকে বাঁচানো যায় মদ থেকে নিজেকে বাঁচানো যায় ওই শক্তি পাওয়ারটা তোকে দেবে না কি স্বভাব দিয়ে দিবে এবারে সুকরটা কি বলছে কান করে শুনেন এক মিনিট হাত দুটোকে ভিকারির মতো আপনাদের কাছে চাইছি অ্যাটেনশনটা বাড়ান এক মিনিট সুকরের কথাটা খালি শুনেন একটা গল্প যদিও সুকর বলছে ও নবী موسی ও আল্লাহর ওলি تھا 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 আমার জন্যে দোয়া করতে হবে না বেইমান মানুষের থেকে আমি সুর অনেক গুণে ভালো যে লোকটা মানুষের মতো বডি পেলো চেহারা পেল মানুষের সমাজে বাস করলো বাড়ি ঘর বিবি ব্যবহার করলো ছেলে পিলে জমি জায়গা করলো কিন্তু আল্লাহর ঘরের দরজা পেল না ওর থেকে আমি শুকর অনেক গুণে ভালো সকাল বিকাল আমি আমার জবান দিয়ে আমার রবকে আমি ডাকি অতএব সেটা শুকরের থেকে দেইমান মানুষ লাখো গুণে খারাপ এটা কে বানায় গাফলত অলস সকলে জোরে বলে এটা কে বানায় জোরে বলে না কে বানাই অলস অলস অতি খারাপ একটা মজার গল্প আপনাদেরকে শোনালাম একটা সত্য ঘটনা শোনাই আমি ঢাকা যাত্রাবাড়ি থেকে জালসাই যাচ্ছি নারায়ণগঞ্জ মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার রাস্তা তা একটা গাড়িকে রেডি করলাম যে ভাই আমাকে নিয়ে যাবে তো বলে হ্যাঁ চলেন আপনাকে দিয়ে আসি মহফিলে গাড়িতে উঠলাম গল্প করতে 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 পরিচয় হলো কথা বলতে বলতে যেতে যেতে আমি আস্তে আস্তে ওকে ওর মন মিজাজটা ঠিক করলাম যে আমি একটা মহফিলের আমি ওখানকার প্রধান বক্তা আছি আমার বাড়ি ইন্ডিয়া তখন তো আরও খুশি হলো আরও বোঝাতে বোঝাতে বললাম রাতটা আমার সঙ্গে থেকে যাও তোমার গাড়িতেই চলে আসবো বায়ান শেষ হয়ে গেলে আমাকে এই মাদ্রাসায় নামিয়ে দেবে আমি এখানে থাকি ঢাকায় চলে আসবো পয়সা বাড়িয়ে দিলাম রাত্রি যখন এসে নামছি ওকে আবার টাকা আমাকে দিতে হবে যে ভাড়াটা হয়েছে আমি পকেট থেকে টাকা বার করে দিচ্ছি আর ওকে জিজ্ঞাসা করছি শোনা তুমি নামাজ পড়ো তো প্রথম ভাষা বলছে হুজুর আপনি বুঝবেন না তার মানে কেন নামাজ পড়েন এটা আমার বুঝার ক্ষমতা নেই আর কি তো তখন ওকে আমি বলছি আচ্ছা আমি যদি অবুঝি হয় তা তুমি খানিকটা বুঝাও তো বলছে আমি সাইদাবাদে থাকি সকালবেলায় উঠি গাড়িটাই আমার কোনো মালিকের নয় আমার নিজের এটাই আমার রুজি রুটি দুটো ছেলে স্কুলে পড়াশোনা করে তাদেরকে ভর্তি করেছি একটা বাচ্চা আছে কোলে স্বামী স্ত্রী খাওয়া দাওয়া এই গাড়ির ওপরে গোটা ঢাকা ধরতে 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 বিভিন্ন ঢাকার জায়গার নাম করল এই ঢাকার ডামড়া এই ধামড়াই অমুক তসুক ঘুরতে ঘুরতে হয়ে যায় বলে দিলে আমাকে এবার যখন বলা শেষ হলো তখন এবার আমি শুরু করলাম বললাম তোমার শেষ হয়েছে বলে হ্যাঁ আমি বললাম শুনো কেয়ামতের দিন তুমি কি ভাবছো এটা কেয়ামত এটা তো ঢাকা আর আমি আল্লাহ নই আমাকে বলতে হবে তাই বললাম তোমার জান্নাত জাহান নামের মালিক আমি নই জান্নাত জাহানের মালিক আল্লাহ তা বলো আল্লাহ তোমাকে কেয়ামতের মাঠে বলবে যে তুমি নামাজ পড়নি কেন তখন তুমি আল্লাহকে প্রথমেই বলবে যে আল্লাহ আপনি বুঝবেন না বলছে তা তো বলা যাবে না আমি তো ফাইসালা তো ওয়ার হাতে জাননাটা তো তার হাতে তুমি আমাকে বুঝিয়ে দিয়ে আশ্বস্ত হচ্ছ কেন তোমাকে ভাবতে হবে আল্লাহকে বুঝাতে হবে ঢাকাকে বলা হয় পৃথিবীর মধ্যে মসজিদের শহর ঢাকার আরেকটা নাম হচ্ছে মসজিদের শহর মক্কাতে এত সাউন্ড হয় না ফজরের সময় যখন আজান হয় তারপরেও যদি কারো ঢাকাতে ঘুম হয় জানতে হবে এর মতো অলস্য নাই মনে হবে পার, পঁয়তাল্লিশ মিনিট আজান হয় ছাদে দাঁড়িয়ে শুনেছি এক মিনিট লয় প্রথমে আইলাহাদিসরা শেষ করে শুরু করে আর বিরেলিরা শেষ করে টানা পঁয়তাল্লিশ মিনিট আজান হয় তো সেই টাকায় বন্ধুরা আমার অটোমেটিক ওর মুখ থেকে বের হয়ে গেল হুজুর এত মসজিদ থাকতেও আমি নামাজ পড়ি না কোনো প্যাসেঞ্জার তো আমাকে বলে না যে নামাজ পড়ো না তার মানে আমার অলসতা ছাড়া কিছুই নয় পৃথিবীর বুকে যতগুলি বেনামাজি আছে ভাই আমার আপনারা আমার ভাই আপনারা আমার বন্ধু আপনারা আমার সন্তান আপনারা আমার আব্বা কাগজ কলমে একবার অঙ্ক করে দেখবেন আপনাকে অলসতাই ধরেছে তাছাড়া অন্য কিছু নয় নামাজ মাঠে হবে ঘাটে হবে রেলে হবে প্ল্যাটফর্মে হবে একমাত্র অলসতাই মান उसके शेष को गफलत से तुम बिताई भी हुई बदनाम रे जागो मुसलमान जागो जरा तोबा कर लो दिल में भर लो अल्लाह का फरमान रे যা গো মুসলমান যা গো জরা আঁকি কোলরে নিদি তুরে ভাই তোমে ফকানরে যাগ মুসলমান যা গো জরা গফ লক্ষে তুম বিতাই ফিরি হুই বদে না মেরে জাগো মসলমন জাগো জারা হজার কিনা মান ইতিনি ফাজিলা খুলকে দেখরে যাগ মুসলমান যারা শ্রী শ্রীকালে ডাকে আর হ ভো ডাকে কোহরে কোহ আপন ভাষায় সবাই ডাকে রে তুই ডাকলি না বিবর ঘরে ঘুমিয়ে রবি ঘুমকি রেহে তোর ভাঙবে না নিচে স্বপ্নের মায়ায় পরে নামাজ রোজা তিলি ছেড়ে নিচে স্বপ্নের মায়াই পরে নামাজ রোজা দিলি ছেড়ে ত্যাগ করে দে মিছে স্বপ্ন একবার জেগে দেখ না প্রভুর ডাকে সবাই জাগে প্রভুর ডাকে সবাই জাগে মুস

যে মলবিরা চাকরি করাদের কাছে এক বস্তা দু বস্তা হয়ে যাবে আমাদের মতো পরিচিত মানুষ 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 আমার জি ভাই জিনিস খেয়াল করেন একটা পশুর থেকে নিচে তার কটা কারণ দেখেন মিলিয়ে এলেন চারটা কারণ কটা কারণ জোরে বলেন এটা জোরে হলো ঝগড়া লাগলে এরকম বলবেন তো হ্যাঁ তখন আর চুপ করানো যাবে না বসেন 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 বলা যাবে তার কয়daggeron নাম্বার এক ইসাম বিকুলিল্লাহি মা ফিস সামা ওয়াতিহমা ফিল আরজিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম আসমানে এবং জমিনে তথা মধ্যখানে যত জীব আর জোর রয়েছে সকলে এক আল্লাহকে ডাকি সকলে কাকে ডাকি শুধু আল্লাহ বলবেন না এক আল্লাহ সকলে কাকে ডাকে এক আল্লাহকে ডাকে কিন্তু বন্ধুরে গাছের পূজা মূর্তি পূজা পাথরের পূজা দেব দেবীর পূজা মাজার পূজা দরগা পূজা পীর পূজা একমাত্র মানুষ করে গোটা মেদের এলাকার লোক আপনারা বলতে পারবেন না আমাদের একটা গরু আছে সে মূর্তি পূজা করে আমাদের কুকুরটা মাজারের কাছে গেছিল শুকুরটা বলতে পারবে না মূর্তির কাছে গেছে মানুষ এত নোংরা মানুষ এত নিচে নেমে গেছে এক আল্লাহকে কে এরা শান্তি পায় না বিভিন্ন জায়গায় নিরীকে শেফার জন্য চলে যায় কিন্তু জেনেলে মানুষ নামে প্রাণী কাইতের পূজা করি আপনারা মুখ খুলেন না কে কুকুর পাথর দেখলে কি করে যা কুকুর পাথর দেখলে কি করে পেশাব করে আর মানুষ পাথরের কি করে পূজকড়ে দাম কার বেশি কুকুর মুখে এসেই আবার মানুষের দেবতা শিবলিঙ্গ কোথায় যে লিঙ্গ খুঁজে পেয়েছে বা পুজো করার জিনিস খুঁজে পেয়েছে বন্দরে আমার দুই নম্বর হলো কোরআনের আইন যা আছে এটা আল্লাহর সংবিধান আল্লাহর আইন এ আইনকে দিয়ে সারা পৃথিবীর সমস্ত প্রাণী চলে কিন্তু মানুষ এমন একটা প্রাণী আল্লাহর দেওয়া আইনে চলে না ই বলে আমি গান্ধীবাদ ই বলে আমি মার্ক্সবাদ ই বলে আমি অমুকবাদ ই বলে গীতাঞ্জলি নিয়ে চলবো দাস ক্যাপিটালকে নিয়ে চলবো তৌহিকবাদের প্রেরণে কাউকে পাওয়া যায় না পৃথিবীর সমস্ত প্রাণী আল্লাহর দেওয়া আইনের ওপরে চলে কোনো রাজ নীতিতে এরা মাথা ভরে না আপনাদের মেয়েদের কুকুরগুলো কুকুর কোন পার্টি তৃণমূল না কংগ্রেস না সিপিএম না বিজেপি কোন পার্টির নয় ছাগল গলা কোন পার্টি করে যখন তৃণমূলের মিছিল যায় কুকুর গলা এমনি করে দেখার মনে মনে করে তোরা তো আমাদের থেকে খারাপ আমরাও তো রুজি পেয়েছি আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর আইন ছাড়া কারো চলি না নাম্বার তিন সারা পৃথিবী যত প্রাণী আছে সকলে রুজি আল্লাহ বরাদ্দ করেছে কে কি খাবে সে আপনার আপনার ব্যাংকে বলেছি পোকা মাকড় ধরে খা আবার সাপকে বলেছে তুই ব্যাং খা ময়ূরকে বলেছে তুই সাপ খা বলেছে তুই ঘাস খাবি আবার বাঘকে বলেছে তুই হরিণ খাবি এদের রুজি বরাদ্দ করা আছে যার যা রুজি বরাদ্দ করা আছে সে তার উপরে সন্তুষ্ট আছে কোনোদিন অসন্তুষ্ট হয় না যদি একটা কুত্তাকেই খুঁটিতে বেঁধে দেন আর ওকে যদি হাড় আর মাংস দেন তো খেয়ে নেবে একটা খাসিকেই খুঁটিতে বেঁধে দেন ওকে পাতা দেন আর ঘাস দেন খেয়ে নেবে যদি খাবারটা চেঞ্জ করে দেন কুত্তাকে যদি পাতার ঘাস দেন খাবে না যেহেতু রব কোনো ওকে খেতে বলেনি আর একে যদি ঘাট দিয়ার মাংস দেন খাসি তো খাবে না তার কারণ আল্লাহ দেওয়ার রুচির ওপরে তারা সন্তুষ্ট আছে হতভাগা মানুষ কত নিচে নেমেছে এদেরকে হারাম খেতে মানা করেছে এরাই আবার সকালে উঠে দুই বোতল মদ মেরে দেয় শুয়োর কোনোদিন মদ খায় কুকুরে জদ্দা খায় ইন্দুরে বিড়ি খায় হাজি কোনোদিন খৈনি খেতে বান্দরকে দেখেছেন সব মানুষে খায় তাহলে কে কে বেশি বেশি দামি দামি বান্দর সারা জীবন পাতা খেলে কিন্তু খায় না গুটকা খেতে দেখেছেন কোনোদিন ছুঁচা খেয়ে যে দুটা গুটকা খায় বর্তমান ছেলেদের গুটকাতে গাল নষ্ট হয়ে গেল এখন একটা মাঝে কথা বলে দিছি এই ছেঁড়া প্যান্ট পরে যে ছেলেগুলো ঘুরছে না সুহান আল্লাহ বলে জিন্দেগি ছিঁড়া আর ওইগুলোকে মেয়েরা চয়েস করে বিয়ে করে নিচ্ছে যে তিন মাস পর আদালতে কেস চলছে এখন একশোটা বিয়ের মধ্যে আটানব্বইটা কেসে ভুগছে আর চলছে না বন্ধু আমার শেষ তো ভাবতে হবে তিনটে জিনিস বলা হলো পৃথিবীর প্রাণীরা আল্লাহর আইনে চলে আল্লাহকে সাজদা করে আল্লাহ দেওয়া রুজির ওপরে সন্তুষ্ট নাম্বার চার ধ্যান দিয়ে শোনেন মন দিয়ে শোনেন খুব মনোযোগ দেন একটা ডোজ আমি হোমিওপ্যাথিক দিয়ে গেছি না জানি আগামী বছর বাঁচবো না মরবো এটাই আপনারা গ্রহণ করে নিলে আমি মাহমুদ আশা করি আল্লাহর উপরে ভরসা করে যে প্রত্যেকের জন্য হেদায়েতের দ্বার খুলে যাবে ইনশাল্লা পৃথিবীর বুকে যত প্রাণী আছে সবাই তার মাবুদের দরজা চিনে আপনার গরু দুটো মাঠে ছিল খালি খোঁটাটা তুলে দেন হাঁটতে হাঁটতে এসে মালিকের দরজায় ঢুকবে আপনার একটা কুকুর আছে কুকুরটা পেছনে পেছনে বেলডাঙ্গা চলে গেছে আপনি বুঝতে পারেননি আপনি বাসে চেপে শিলিগুড়ি চলে গেলেন পাঁচ ছ কিলোমিটার হেঁটে সে এসে নিজের মালিক মালিকের ঘরে উঠবে আপনার একটা বিড়াল আছে বিড়ালটা ইঁদুর ধরার জন্য নদীর ধারে ঘুরছিল সন্ধ্যা হলে মালিকের বাড়ি ভোরবেলাতে পৌঁছে যাবে হাঁস মুরগিও মালিকের দরজা চিনে এমন কি যারা শুকুরের চাষ করে এমন নোংরা প্রাণী পায়খানা আর কি ছাড়া থাকে না সেই প্রাণীগুলো সন্ধ্যা হলে মালিকের দরজায় চলে আসবে আপনার খাসিটা চায়ের দোকানের কাছে দাঁড়িয়ে ছিল সন্ধ্যা হলে মালিকের দরজায় চলে আসবে এক কথায় শুনেলেন সারা पीज সমস্ত প্রাণী তার মালিকের দরজা চিনে হতভাগা মানুষ তোদের মানুষের মতো জীবন দিলাম আর মানুষের মতো ব্রেন বুদ্ধি দিলাম তুই একবার ভেবে দেখ তোর কুত্তাটা তোর বাড়ির দরজা চিনে কিন্তু তুই যার গোনাম তোর মালিকের দরজা মসজিদ চুই চিনলি না মোর কুকুর পর্যন্ত মালিকের দরজা খুঁজে বের করে লাই আর তোকে এত বুদ্ধি দিলাম আজান হচ্ছে তখনই বিড়িটা ধরিয়ে মসজিদের সামনে দিয়ে টানতে টানতে বেরিয়ে গেলি রবের মনটা কেমন হয় বলে আসতে ভাই আমার লাকে লাকে ঝাঁকে ঝাঁকে খাটে হাজার হাজার শেষকালে গুনে দেখি তিন কুড়ি এত হই করিও না গুনে দেখবো যে কটা টাকা মাত্র এত টাকা গুনতে যদি হই হয় ওকে যদি ব্যাংক ম্যানেজার করা হয় তো মনে হবে মারামারি চলছে তো না আদায় যদি করি পাঁচ মিনিটে ছেড়ে দিয়ে চলে যাব আমার আদায় বিষয় নেই পরিষ্কার কথা বিষয়কে কেটে কিছু করবো না তাতে আমাকে কেউ নেক আর না নেক আমি তিনটে কথা গুনে বলে দিচ্ছি আমাকে যদি কেউ মনে করেন ভালো আলেম সে ধোকায় আছেন চোখটাকে ভালো করে ছিলে আসেন গা আমার মতো জাহেল এই পশ্চিমবঙ্গে কেউ নাই। আমার একটা লাইন কোরআন শরীর ব্যাকরণ দিয়ে তর্জমা করার ক্ষমতা নাই ক্লিয়ার কথা বলছি আমি ফতোয়া দিই না ফত দিতে পারি না এক নম্বর হলো দুই নম্বরে হলো আমার দুইখানা ডিগ্রি আছে এটা পশ্চিমবঙ্গে আর কেউ পেয়েছে কিনা জানি না সেটা হচ্ছে আপামার জনসাধারণ আমাকে ভালোবাসে এটা প্রতিদিন আমি পাই আর আপনাদের মতো আল্লাহ আল্লাদের দোয়া আছে আমার প্রতিদিন পায় আর তিন নম্বর হলো আমি আলেমদের জুতো বহনকারী এটা আমার বড় ডিগ্রি ভালো আলেম পেলে তার জুতো দুটা মাথায় করে নিয়ে ঘুরে আমি আনন্দিত হয় যে আজকে একটা আলেমের জুতো আমার মাথায় উঠেছে এই তিনখানা ডিগ্রি নিয়ে পশ্চিমবঙ্গ আসাম মেঘালয় ত্রিপুরা ঘুরছি সেই সাথে বাংলাদেশের চৌষট্টি জেলা আমাকে ছেড়ে সর্বোপরি কথা বলতে গিয়ে চলে আসছে মুখে বাংলাদেশের প্রশাসন মন্ত্রী থেকে নিয়ে সকলে চেনে যেদিন আমি ঢুকি হল বাংলাদেশ প্রচার হয়ে যাই যা জনুর মোহাম্মদ ঢুকেছে আল্লাহ ইজ্জতটা দিয়েছে শুধু একটাই কারণ বিষয়বস্তু ছেড়ে আমি এক টাকা কালেকশন নিব তাতে আপনি যাই মনে করেন অনেক দিয়েছে গাঁয়ের লোক এবার গাঁয়ের লোক কিছু লেখ মাদ্রাসা থেকে এ মাদ্রাসা এই বায়েনটা দিচ্ছে গাঁয়ের লোককে ওদেরকে কিছু নিতে দেন একটা জালসাই গেলাম নাম করব না দিনাজপুরে সাড়ে নটা থেকে সাড়ে পাঁচ পাঁচটাই মাইক চালু হয়েছে বারোটাই বন্ধ হয়েছে ক ঘন্টা চললো পাঁচটাই মাইক চালু হয়েছে বারোটায় বন্ধ হয়েছে ক ঘন্টা চলল সাড়ে সাত ঘন্টা বারোটা পাঁচটা বারোটা ক ঘন্টা সাত ঘন্টার মধ্যে খালি এক ঘন্টা বায়ান হয়েছে কোরআন হাদিসের আর ছ ঘন্টা পাঁচ টাকা দিল আল্লাহ তাকে জানাতে দাও অরে বলো বলো এই কারি করো এই কারি করো আমি সুর করে আদায়ের পক্ষে আমি সুর করে আদায়ের পক্ষে এর জন্য কমিটির দোষ নাই আল্লাহর কসম আল্লাহর কসম কমিটির দোষ নাই সাধারণের দোষ রিজিয়া দিয়েছে ওর নামটা না বললে আর দিবে না আর ওর দানটা যে কবুল হচ্ছে না বুঝতে পারছে এখন যে ওসমান গনি আড়াই ঘন্টা খালি অমুক দিল অমুক দিল আপনারা কি পেলেন বলেন তাতে যদি ওসমান গনির যে যোগ্যতাটা আছে আমি ওকে চিনি চারটা হাদিস বলে যদি তর্জমা করতো কিছু পেতেন টাকা দিতে গেলে কি হই হুল্লোড় করতে হবে জি আজিব ব্যাপার এগুলো কি প্রথা চলে এসেছে হ্যাঁ সুর করে আদায় করা যায় আমি ওটা আবার একমত যদি কথা কোরআন হাদিসের মতে বলতে হবে সুর করে আদায় করলে ভালো আমি তো শুরু করে বায়ন করছি একজন বলছে যে হুজুর সুর করে বায়ন করা যায় বলে আল্লাহ নিজে সুর করেছে মাদে মাদ্দে মুদ্রে মুনফাসিল কোরআনের মধ্যে রয়েছে তুই আবার সুর আটকাবি কি কোথায় আল্লাহ নিজে সুর করেছে দেখগা ভেবে রসুলাম শুরু করেছে মাধ্যম মুতাসিল মুনফাসিল রয়েছে হারুফের মাদ্দা রয়েছে কিনা বেশি পণ্ডিতি করে সুর করে আদায় করাও যায় সুর করে বায়ন করাও যায় বা এখন যদি আপনারা কালেকশন করতে বলেন পাঁচ মিনিট করবো কিন্তু ইনশাল্লাহ কত দূর গিয়েছিলাম গো আমার পানিটা খেয়েছে বকছি আমি পানি খেয়েছি গো লাইলাম ওর জন্য